আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমরা একটা অর্ডার করেছিলাম, তো সেটা এখন নিয়ে আসলাম, এইমাত্র আসলো। তো ওটার ভিতরে আছে কি সেটাই আপনাদেরকে দেখাবো, চলেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে পার্সেলের অর্ডার ছিল সেটা নিয়ে এসছে, সেটা জর্জ অর্ডার করেছে, কারণ জর্জ গাঁও জায়গা ইসকে লিয়ে। তো দেখতে দেখতে পাচ্ছেন একদম ছেড়ে ছেড়ে জর্জ বাড়ি যাবে সেজন্য।
ज्यादा दिन रहेगा, एक महीने बाद जाएगा। अभी एक महीने बाकी है।
তো এটা একটা ঘড়ি অর্ডার করেছিল মনে হয়, তাই না?
इसका अंदर क्या है?
ওটা কি বড়াওয়ালা बड़ा वाला से छोड़ दो, छोटा वाला देखो।
बड़ा वाला चीज है। ये बाद में देखें और क्या
इसमें घड़ी কি ঘড়ি, স্মার্ট ওয়াচ না কি বলে সেটা, তাই তো?
हम्म
এটা অর্ডার করছো, দাঁত দিয়ে সিরা ফিরা একদম শেষ শেষ বানিয়ে দিয়েছে জর্জ। তো দেখতেই পাচ্ছেন এই যে, জানি না কেমন কি কোন ধরনের, তো যাই হোক খুলুক।
ऐसे
ওয়াও, দেখতে পাচ্ছেন স্মার্ট ঘড়ি তো একদম স্মার্ট ঘড়ি একদম দেখতে পাচ্ছেন।
ও ওয়াও, ছোট হয়ে গেছে।
ও জর্জের হাতে সেই মানাবো, কালারটাও তো সেই একদম।
ছোট इसका अंदर क्या है?
তো দেখতে পাচ্ছেন বেশি দাম নেয়নি, এগারোশো দশ টাকা নিল।
इसके अंदर चार्जर
আর এটা হচ্ছে চার্জে চার্জার। বাহ, আর কি আছে
बड़ा लाल एक्स, ये क्या है?
ডকুমেন্ট, এসব কাজ নাই।
कौन
ঘড়ি খোলো, হ্যাঁ আসো দেখো ভালো না মন্দ। ইয়েস, স্টিকার লাগাই দিয়েছে জর্জ এই যে হাতে। ওয়াও, এটা কেমনে করে খুলে আমি তো কোনোদিন ইউজ করিনি, দেখা যাক এখন কেমনে খুলে।
हम करता है
জর্জ জানে মনে হয়, তোর মামু জানে তো
করে নাকি না? সাধু বাতে লাগবে
না। এই এটা খুললে দাও, খুললে দাও। এটা তো আমি জানি না, আমি তো জিন্দিগিতে পড়ি নাই, মামা জানে মামা।
জজকে গার্লফ্রেন্ডের জজকে গার্লফ্রেন্ডের লাগে ঘড়ি নিছো নাকি বুঝছি না।
অন্য নাকি
নতুন নতুন ঘড়ি সকাল সকাল আইতাছে।
ঘড়ি গার্ল গার্লফ্রেন্ড না, বিয়া তো জর্জের,
কালকে মোবাইলে করবো আমি।
আহ, বিয়ার জন্য ঘড়ি নিছো,
সবারই দাওয়াত থাকলো, সবাই চলে আইবেন। এই যে
শ্বশুর বাড়ি স্মার্ট ঘড়ি দিয়া যাইবা। ই নাই
সাধু লাগাই বাদে করতে হবে।
চার্জার লাগাই দেবো
যুগাইলো রে, বিয়া করবে তাও স্মার্ট ঘড়ি দিয়া।
কি, চার্জার লাগাই দেবো কে, নাহলে চার্জ নাই? চার্জ তো থাকে একটু একটু,
খুলো
চার্জ তো থাকার কথা, একটু না হলেও থাকার কথা। হ্যাঁ এটা কিন্তু আসে না, চার্জ একটু হলেও থাকার কথা। জর্জ মোবাইলে চার্জ থাকে না, আমার নতুন মোবাইল কিনলে চার্জ থাকে না, থাকে তো অল্প,
চার্জ নাই, চার্জ লাগাইতে গেল উপরকার কাঁচের এটি তুল লাগানে।
তুলে রাখছে যদি ভালো হয়। তো এখন
ভালো হয়নি তো, এখানে আছে
আছে তো, দাঁড়াও, সুইচ দিয়েছে না কিছু না, কই
দিবা তো দিবা
দেখো দেওয়া কিনা
দেওয়া কি
এটা কেমনে চার্জ হয়? আমি তো আজ প্রথম দেখতেছি,
ওই তো স্যার সব
কতক্ষণ লাগে? তো যাই হোক জর্জ নিয়ে এসে দেখা নি, তারপরে আমরা কয়ে দিতাম, একটু চার্জ হোক তারপরে আমরা আসি।
ভালো করবো না শুধু বই দেখে দেওয়া।